নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে মীন রাশির সাপেক্ষে এই আগস্ট মাসে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। এই মুহূর্তে মীন রাশির ওপরেই কিন্তু রাহু অবস্থান করছে। মীন রাশির তৃতীয় অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছে। মীন রাশির পঞ্চমে অর্থাৎ কর্কট রাশির ঘরে এই মুহূর্তে রবি অবস্থান করছে এবং আগামী 16ই আগস্ট রবি চলে যাবে কিন্তু কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে রবি চলে যাবে পঞ্চম থেকে ষষ্ঠে। এই ষষ্ঠভাবেই অর্থাৎ সিংহ রাশিতেই এই মুহূর্তে বুধ এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী 22শে আগস্ট বুধ চলে আসবে কিন্তু বক্রি হয়ে সিংহ থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে বুধ চলে আসবে ষষ্ঠ থেকে পঞ্চমে এবং আগামী 25শে আগস্ট শুক্র সিংহ রাশি থেকে চলে যাবে কন্যা রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে ষষ্ঠ থেকে সপ্তম ভাবে। এই সপ্তম ভাবেই অর্থাৎ কন্যা রাশির ঘরেই এই মুহূর্তে কেতু অবস্থান করছে এবং মীন রাশির দ্বাদশে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে শনি অবস্থান করছে। প্রথমেই বলি যে মীন রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাসে স্বাস্থ্যগত দিক থেকে ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু একটা সম্ভাবনা এই আগস্ট মাসে থাকবে এবং এর পাশাপাশি মীন রাশির জাতক জাতিকাদের যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই আগস্ট মাসটা কিছুটা সচেতন থাকতে হবে। মীন রাশির ক্ষেত্রে এই মুহূর্তে যেহেতু মীন রাশির ওপরেই রাহু অবস্থান করছে, সেই কারণে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা মানসিক দিক থেকে একটা মানসিক চাপ বা মানসিক দুশ্চিন্তা বা একটা মানসিক অস্থিরতা কিন্তু এই সময় বজায় থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে এই আগস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে মীন রাশির দ্বিতীয় পতি অর্থাৎ আয়ভাবপতি মঙ্গল কিন্তু অবস্থান করছে বৃহস্পতি যুক্ত হয়ে তৃতীয়ভাবে, সেই কারণে মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির দিক থেকে এই আগস্ট মাসটা কিন্তু একটা অত্যন্ত অনুকূল সময় এবং এর পাশাপাশি মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও এই আগস্ট মাসটা কিন্তু সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এই সময় কর্মজীবনে পদোন্নতির কিন্তু যথেষ্ট ভালো সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। তবে মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের পার্টনারশিপ কোনো ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে এই আগস্ট মাসে কিছু সমস্যা কিন্তু আসতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই আগস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে বেশ ভালো সময়। পরিবারে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এর পাশাপাশি নতুন কোনো সম্পত্তি ক্রয়েরও সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে।
মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে আগামী 22শে আগস্ট অবধি, অর্থাৎ বুধ যতক্ষণ না বক্রি হচ্ছে সেই সময়টা অবধি কিন্তু মীন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা একটা ভালো সময়। অর্থাৎ আগামী 22শে আগস্ট অবধি মীন রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে সময়টা অনুকূল সময়। এইবার আমি আসছি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের 25 নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ বা শেষ চরণটি রয়েছে কিন্তু মীন রাশির ঘরে। এই মুহূর্তে স্বর্ণারী চক্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে স্বর্ণারী চক্রে কেতু অবস্থান করছে কিন্তু সাংঘাতিক নক্ষত্রে এবং কেতু অবস্থান করছে কিন্তু মীন রাশির সাপেক্ষে মারকভাবে। সেই কারণে যাদের মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। বিশেষ করে স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এবং এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে যাদের মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং যারা বিবাহযোগ্য, যাদের বিয়ের কোনো ধরনের কথাবার্তা চলছে, তাদের ক্ষেত্রে বলবো যে এই সময়টা বা এই আগস্ট মাসটা অন্তত আপনারা বৈবাহিক কোনো যোগাযোগের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। পূর্ব ভাদ্রপদের পর হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ আমাদের রাশিচক্রের 26 নম্বর নক্ষত্র। এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই কিন্তু এই মুহূর্তে রাহু অবস্থান করছে। সেই কারণে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু মানসিক দিক থেকে একটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা থাকবে। কিছু ক্ষেত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় একটা মানসিক চাপ বা মানসিক একটা অস্থিরতা বা মানসিক একটা টানাপোড়েনের কিন্তু এই সময় প্রবণতা দেখা যাবে। তবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের পজিটিভ দিক এটাই হচ্ছে যে এই মুহূর্তে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে বৃহস্পতি অবস্থান করছে সাধক নক্ষত্রে। সেই কারণে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা যারা মানে কোনো ধরনের যাদের মানে কোনো প্রবলেম যারা যদি ফেস করেন তারা কিন্তু সেই প্রবলেম থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। উত্তর ভাদ্রপদের পর হচ্ছে রেবতী নক্ষত্র। রেবতী হচ্ছে বুধের নক্ষত্র এবং রেবতী হচ্ছে আমাদের রাশিচক্রের 27 নম্বর নক্ষত্র বা আমাদের রাশিচক্রের শেষ নক্ষত্র। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই আগস্ট মাসটা একটা সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়, বিশেষ করে আর্থিক দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এবং আরও পজিটিভ যে বিষয়টা সেটা হচ্ছে যে আগামী 20 তারিখের পর থেকে বৃহস্পতি প্রবেশ করতে চলেছে কিন্তু মৃগশিরা নক্ষত্রে, যে মৃগশিরা হচ্ছে রেবতীর সাপেক্ষে সাধক নক্ষত্র।
সেই কারণে আগামী 20শে আগস্টের পরবর্তী সময়টা থেকে কিন্তু রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের সামগ্রিক দিক থেকে কিন্তু একটা উন্নতির, মানে তাদের জীবনের যে কোনো দিক থেকেই একটা উন্নতির কিন্তু সম্ভাবনা থাকবে। তবে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই সময়টা কিছুটা সচেতন থাকতে হবে। ব্লাড রিলেটেড কোনো প্রবলেম বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে রেবতী নক্ষত্র জাতক জাতিকাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এই আগস্ট মাসটা কিছুটা সচেতন থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মীন রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।